অনির্বাণ রায়ের সাথে দেখা করতে চাইলেও অনির্বাণকে বারণ করে দিল রায়। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণের মা বাবা বলে যে রায়কে নিয়ে ভালো হাসপাতালে ভর্তি করবে, এখান থেকে নিয়ে চলে যাবে। সেটা শুনেই স্রোত রেগে যায়। স্রোত বলে যে এটা আপনার দিকে কে পারমিশন দিয়েছে? আমার দিদিভাই অপারেশনের আগেই বলে গেছে যে তার জন্য এইসব ব্যাপারে কোনোভাবেই অনিদাকে না যেন জড়ানো হয়। অনির্বাণ তার মুখও দেখতে চায় না আমার দিদিভাই, আর আমার দিদিভাইয়ের সেই কথাটা আমি রাখবো। এই বলে স্রোত হাত জোড়ো করে বলে যে আপনারা এখান থেকে চলে যান। এদিকে অনির্বাণের মা বাবা বাড়ি ফিরে গেলেও অনির্বাণ বাড়ি ফিরে যায় না। অনির্বাণ শৌর্যকে বলে যে তুই আমার একটা কথা রাখবি, যখন রায় সুস্থ হয়ে যাবে আমার হয়ে বলবি রায়কে একবার আমাকে যেন ক্ষমা করে দেয়, একবার যেন আমার হাতটা আবার ধরে। তখন শৌর্য বলে যে না, আমি এই কথাটা বলবো না। তোর কেন এরকমটা মনে হলো যে তোর কথা রায় শুনবে না আমার কথা শুনবে? এটা নিয়ে তোর মনের মধ্যে আবার একটা সন্দেহ বীজ রোপণ হয়েছে, তুই সব সময় শুধু সন্দেহ করতে থাকবি। আমি কি করে আগে জানলাম খবরটা, এটা নিয়েও তুই সন্দেহ করবি। তখন অনির্বাণ বলে যে না, এরকম আমি কিছুই করব না। তখন শৌর্য বলে যে তুই একটা ভালো ডাক্তার দেখা, ভালো হয়ে সুস্থ হো, তারপরে তুই রায়ের কাছে ক্ষমা চাইবি। এটা বলার পর অনির্বাণ বলে যে আমি জানি তুই যা বলছিস ঠিকই বলছিস। এদিকে দেখানো হয় অনির্বাণের মা বাবা বাড়িতে যাওয়ার পর অনির্বাণের মা বলতে থাকে যে রায়ের বাড়ির লোক যেটা করেছে একদম ঠিক করেনি, ওরা যেটা করেছে ভুল করেছে, আমরা ভুল বুঝেছি ঠিকই, ওরকম রিপোর্ট দেখলে যে কোনো বাড়ির লোকই তো ভুল বুঝবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু অনির্বাণের বাবা বলে যে না, স্রোত যেটা করেছে একদম ঠিক করেছে, আমরা রায়ের প্রতি অন্যায় করেছি, অত্যাচার করেছি, এটা আমরা ঠিক করিনি। কিন্তু অনির্বাণের মা এটা কিছুতেই মেনে নেয় না। এরপরে স্রোত তার মাকে বাড়ি পাঠিয়ে দেয়। তার মাকে বলে যে মা তুমি বাড়ি যাও, তুমি অসুস্থ হয়ে পড়লে আমরা কিন্তু আবার একটা ঝামেলায় পড়ে যাব। এরপর যখন স্রোতের মা বাড়ি যায় শৌর্যকে বলে যায়, কিন্তু অনির্বাণকে কোনো কিছুই বলে না। এরপর শৌর্য স্রোতকে বলে যে আমিও বাড়ি যাই, আমার বাড়ি থেকে ফোন এসেছে, আর বাড়ি না গেলে মায়েরাও টেনশন করবে, আমাকে গিয়ে বাড়িতে সবটা বলতে হবে। এরপর শৌর্য বাড়ি ফিরে আসে, নীলুকে সব বলে, কিন্তু নীলু সে বলতে থাকে যে তুমি সারাদিন দিদির কাছে থেকেই কাটিয়ে দিলে, তোমাকেই কেন ওখানে থাকতে হলো, আর মা আরে তো ওখানে সবাই রয়েছে, তুমিই বা কেন থাকলে ওখানে। এরপর শৌর্য বলে যে এই জন্যই আমি তোমাকে বলতে চাইনি, তুমি তোমার দিদির শরীর খারাপ নিয়ে যতটা না চিন্তিত, আমি কেন সেখানে ছিলাম সেটা নিয়ে তুমি চিন্তিত, তোমার মানসিকতা একই রকম রয়ে গেল। আমি জানতাম তুমি এইরকমই থাকবে, তোমার বাড়ির লোক আমাকে তোমাকে সব কিছু জানাতে বারণ করেছিল, কিন্তু আমি তবুও জানিয়েছি। এরপর নীলু বলে যে কত টাকা খরচা হলো? তখন শৌর্য বলে যে অনেক টাকাই খরচা হয়েছে, মনে হয় আরও তিন লাখ টাকা খরচা হবে, মোট হয়তো পাঁচ লাখ টাকার মতো খরচা হবে। এরপর শৌর্য বলে যে আমি আসছি। এরপর নীলু এই টাকার অঙ্কটা সে হিসেব করতে থাকে, ভাবে যে আমার যদি এরকম বড় ধরনের কোনো কিছু অসুখ হয়, এরকম পাঁচ থেকে দশ লাখ টাকা যদি খরচা হয়ে যায়, তাহলে কি দেড় কোটি টাকাটা কি আমার পক্ষে যথেষ্ট? এইসব ভেবে নীলু ভাবে যে না, আমি কোনোভাবেই ডিভোর্স দেবো না, দিদি সুস্থ হয়ে উঠলে দিদিকে দিয়েই এই ডিভোর্সটা আটকাতে হবে।
দিদির কথা নিশ্চয়ই সৌর্য শুনবে, আর আমার এই ডিভোর্সটা দরকার নেই, আমি এই বাড়িতেই থাকবো, আমি দিদিকে ব্যবহার করবো এই ডিভোর্সটা আটকানোর জন্য। এদিকে আগামীতে দেখানো হয় যে রায়ের জ্ঞান ফিরে আসে। অনির্বাণ রায়ের সাথে দেখা করার জন্য ডাক্তারের কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করে, বলে একবার আমার স্ত্রীর সাথে দেখা করতে দিন, আমি রিকোয়েস্ট করছি। এরপর ডাক্তারবাবু নার্সকে পাঠায় রায়ের কাছে জানতে। নার্সের মেয়েটি যখন গিয়ে রায়কে জিজ্ঞাসা করে যে আপনার স্বামী আপনার সাথে দেখা করতে চাই, আপনি কি দেখা করবেন? তখন রায় বলে যে না, ওনাকে চলে যেতে বলুন। সো বন্ধুরা, রায় তো অনির্বাণের সাথে দেখা করতেই চাইছে না। অনির্বাণ কি পারবে রায়ের কাছে ক্ষমা চেয়ে রায়কে বাড়ি ফিরিয়ে নিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।